দেখেন এই জায়গাটা পুরো একটা মরুভূমি। ওই যে দেখেন লাল মাটি, লাল বালু, বালু যে বালু আগে ডিসকভারি চ্যানেলে বেয়ার গ্রিলসের যে একটা অনুষ্ঠান হইতো ওটার মধ্যে দেখতাম না, ম্যান ভার্সেস ওয়াইল্ড। আগে তো ওইসব বালু নিজ চোখে দেখি নাই, এসব দেশে এসে আর নিজ চোখে দেখতেছি। দেখেন বালু আর বালু, আর তার ভিতরে দেখেন, তার ভিতরে এই যে এস্তরা মানে বাড়ি আর কি, বাড়ি, এই যে আরো বাড়ি। সবচেয়ে ভালো লাগে ওই যে দূরে দেখেন অনেকগুলা গাছ একসাথে, অনেকগুলা গাছ একসাথে এই বালুর মাঝখানে। এই যে একটা বাড়ি দেখেন গাছ, এরকম প্রতিটা বাড়িতে গাছ গাছালি ভরা। এগুলা পানি ছাড়া হয় না, প্রত্যেকদিন পানি দেওয়া লাগে, একদিন পর পর পানি দেওয়া লাগে। পানি ছাড়া কোনো গাছ মানে টিকানো সম্ভব না, বুঝছেন? এটা হচ্ছে গ্রাম অঞ্চল আর কি, এগুলো সবগুলো এস্তরা। এসব বাড়িতে সৌদিরা থাকে না, কিন্তু এমনিতে বানায় রাখে। মানে বিকেলবেলা আসে পোলাপান নিয়ে, বাচ্চা নিয়ে বিকেলবেলা আসে, একটু আড্ডা আড্ডা দেয়, পার্টি দেয়, খাওয়া দাওয়ার কইরা তারপর জায়গা। এই জন্যই মূলত বানাইছে। আর প্রতি বাড়িতে একজন একজন লোক আছে, তাদেরকে বলে হারেস, বাঙালি ইন্ডিয়ান লোক আছে, তারা এটা পয় পরিষ্কার রাখে। আর সৌদিরা আইলে আপ্যায়ন করে, চাটা বানায় দেয়, এই আর কি, বুঝতে পারছেন? এই যে এই বাসার মধ্যে আগে হরিণ ছিল, হরিণ। ওই যে দেখেন ব্যানার, ব্যানারের মধ্যে হরিণের ছবি দেওয়া, বর্তমানে নাই, আগে ছিল। কি বালু আর বালু, মোবাইলে হয়তো এত ভালো দেখা যায় না, কিন্তু আমি তো নিজের চোখে দেখতেছি সামনে শুধু বালু আর বালু, অনেক বালু। দেখেন লাল বালি আছে না, এই যে ডিসকভারি চ্যানেলে দেখতাম আগে, ওইসব বালি। এর মাঝখানে বাড়ি ঘর উঠতেছে, গাছপালা হইতেছে, কত কিছু, দেখছেন? এই হচ্ছে সৌদি আরবের জীবন। আর এই যে একটু পরে রোদ উঠবো, পাঁচচল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি, এর ভিতরে আমরা কাজ করব, এর ভিতরে কাজ করতে হইব। কি যে কষ্ট। আর যারা হারেজ আছে তারা এসি ছেড়ে ঘুমাইব, তাদের তো চিন্তা নাই, এখন কোনো কাজ নাই। এই মরুর দেশে অনেক কষ্ট কাজ করা, বাহিরে কাজ করা। এই যে আজকে এই বাড়িতে আইছি কাজের জন্য, সাথে বরফ নিয়ে আইছি, বরফ ঠান্ডা পানি খাওয়ার জন্য।